দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার ওসমানপুর সেনা ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা ও খাদ্য সহায়তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ছেষট্টি পদাতিক ডিভিশন ও রংপুর এরিয়ার ব্যবস্থাপনায় আয়োজিত এই স্বাস্থ্য সেবা ক্যাম্পে শত শত মানুষ চিকিৎসা সেবা নেন। ক্যাম্পে পাঁচ শতাধিক মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য সেবা দেওয়া হয়, পাশাপাশি দুই শতাধিক অসহায় ও দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় খাদ্য সহায়তা।
না, আমরা মনে করি যে আর্মিরা দেখাইলে হয়তো ভালো হয়, আর হচ্ছে এদের হচ্ছে ধরেন ওষুধগুলো ভালো পাওয়া যায়, মানে এরা সবসময় তো নিগাল জিনিসই ব্যবহার করে, এই জন্য আমরা মনে আমরা ভাবলাম যে এদের জিনিসই একটু ইয়া দেখি ইয়া করে, এই জন্য হচ্ছে নিলাম। বড় ডাক্তার দেখাইতে গেলে টাকা লাগতো, আমাদের তো সেরকম সাধ্য নাই যে বড় ডাক্তার দেখাইবো, এই জন্য আমরা এই ডাক্তার এই ডাক্তার দেখাচ্ছি। এখানে কোনো টাকা লাগে নাই। হ্যাঁ, ওষুধ কিনতে কেন না না লাগতো, কিন্তু এখানে তো লাগতো লাগতেছে না। তাই এটা কিন্তু আমাদের একটা কপালের ব্যাপার। আর এই যে ঘোড়াঘাট মানে এখানে যে আসছে আর্মি, এটা আমাদের একটা সৌভাগ্য একটা, ধরেন যে চাল আনতে পান্তা ফুরায় এই অবস্থা আর কি। এই জন্য আমরা এটা আমাদের সংসারে কাজে লাগাবো একদিকে, এইরকম যে তারা আমাদের একটা উপকার করতেছে, আমাদের একটা ভালো একটা ইয়া দিচ্ছে, চিকিৎসা দিচ্ছে, এ তাদের জন্য আমাদের আসলে ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি যে তারা যেন অনেক ভালো থাকে আর আমাদের যেন সারা জীবন এরকম সেবা দিয়ে যায় এরকম।
এখানে ডাক্তার দেখাইলাম, আমার একটু চোখের সমস্যা। জি।
প্রেশারের আর ব্যথার চিকিৎসা নিলাম।
নৌবাহিনীর মাধ্যমে পাইছি আমরা। যাই হোক, আমরা তো এতটা আমরা আগ্রহী না, আজকে হুট করে আমাদেরকে কার্ড দিল, আমরা চলে আসলাম। এই পর্যন্ত যাই হোক, আপনাদেরকে welcome আমরা জানাই। আমাদের দুঃখ বিপদে আমরা থাকেন, আমরাও থাকবো, এর বেশি আর কিছু বলতে পারবো না। সেনাবাহিনীরই আমাদেরকে দিল, চাল দিল, চিনি দিল। আমার তো পরিবার বড়, আমার হয়তো বা এক সপ্তাহ এরকম চলবে।
ডাল পাইছি, মাছ পাইলাম, ইয়ে পাইলাম। এখানে ডাল আছে, চাল আছে, এগুলাই আছে। আর কি আছে এটা তো বলবো, এই মনে করো দুই সপ্তাহের মতন। হুম।
পাইছি তো। গেছিলো আমাদের ওখানে খোঁজ করতে গরিব দুঃখীদের, ওটার জন্য পাইছি। তারপর যারা গরিব ওদের চাইলো যে ও গরিবদের দিব, ওই জন্য আমরা আসছি। কি যে আসে আমরা তো ভিতরে বলতে পারতেছি না। যাবে নিম্ন এক সপ্তাহ পার হবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল মোরসালিন মাহমুদ, অধিনায়ক পঁচিশ বীর সাপোর্ট ব্যাটালিয়ন। এছাড়া মেজর নূরে শহীদ ফারাবি, উপ অধিনায়ক ছেষট্টি পদাতিক ডিভিশন সহ অন্যান্য সেনা কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
মূলত আমরা বেসামরিক প্রশাসনকে সহায়তা করার উদ্দেশ্যে সারা দেশব্যাপী যে সেনাবাহিনীর যে কার্যক্রম পরিচালিত হচ্ছে তারই অংশ হিসাবে আমরা এখানে মোতায়েনরত আছি। ঘোড়াঘাট উপজেলাকে আমরা আমাদের নিজস্ব আওতাধীন এলাকায় আমাদের নিজস্ব মোতায়েন পরিকল্পনার অধীন হিসাবে আমরা এখানে মোতায়েন হয়েছি। মূলত এই এলাকাতে আমরা যারা প্রান্তিক লোকজন আছে, দুস্থ লোকজন আছে, তাদেরকে আমরা আজকের পরিকল্পনা অনুযায়ী আমরা দুইশোটি পরিবারকে আমরা খাদ্য সেবা দিব অথবা খাদ্য সহায়তা দিব মূলত, এবং সেই সাথে আমাদের একটি বিনা মূল্যে স্বাস্থ্য সেবা এবং চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ এই কার্যক্রমটা আমাদের পরিচালিত হবে। এখানে আমরা আজকে আশা করছি পাঁচশো এর অধিক সংখ্যক আমরা চিকিৎসা সেবা দেওয়ার মতন আমরা প্রস্তুতি নিয়েছি এবং আশা করি এরকম দিতে পারবো। ভবিষ্যতে আমাদের এই প্রয়াস এবং এই প্রচেষ্টাটা চালু থাকবে, জারি থাকবে, যাতে আমরা এখানকার যারা প্রান্তিক লোকজন আছেন তাদেরকে আমরা যাতে একটি ভালো সুন্দর একটি পরিবেশ দিতে পারি। সেটা শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে না, এর পাশাপাশিও তাদের মানবিক দিকটা বিবেচনা করে আমরা চেষ্টা করব তাদেরকে যাতে সহায়তা দেওয়ার জন্য। মূলত আজকে আমাদের যে কার্যক্রমটা পরিচালিত হবে আমাদের রংপুর ছেষট্টি পদাতিক ডিভিশন এবং Rangpur area general officer commanding স্যারের নির্দেশক্রমে আমরা মূলত এই পরিচালনাটা এই কার্যক্রমটা পরিচালনা করব এবং ভবিষ্যতেও আমি আশ্বস্ত করতে চাই ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম পরিচালিত হবে। আমাদের মূলত এখানে আমাদের চিকিৎসা সেবার ক্ষেত্রে আমরা প্রাথমিক যে সমস্ত চিকিৎসাগুলো আছে, ছোটোখাটো যে সমস্ত চিকিৎসাগুলো আছে, সেই সাথে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক, অর্থাৎ আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেডিসিন বিশেষজ্ঞ আছেন, এখানে আমাদের অন্যান্য ব্লাড প্রেশার নির্ণয় করা, ব্লাড গ্লুকোজ গ্লুকোজ অর্থাৎ যেটা ডায়াবেটিক্স পরীক্ষা সেটা নির্ণয় করা সহ, এবং এছাড়াও হচ্ছে অন্যান্য স্বাস্থ্য চিকিৎসা সেবা, মহিলাদের জন্য বিশেষ স্বাস্থ্যসেবা সেই ব্যবস্থাও করা হয়েছে। এখানে আমরা কিছু চিকিৎসা সেবার ক্ষেত্রে পাশাপাশি আমরা কিছু কৃমিনাশক ওষুধ এবং একেবারেই মূলত মানে মৌলিক সমস্ত আমরা মেডিসিনগুলো দিই, সেগুলো আমরা এখানে বিনামূল্যে দিচ্ছি। পরবর্তীতেও আমাদের এটা জারি থাকবে এবং আমরা এখানে একটা তাদেরকে একটা যারা হচ্ছে অধিকতর চিকিৎসার দরকার হবে, প্রয়োজন হবে, তাদেরকে আমরা একটা লিস্ট তৈরি করে আমরা তাদের ভবিষ্যতে কী ধরনের চিকিৎসাপত্র দরকার সেরকম একটা চিকিৎসাপত্র আমরা তাদেরকে আমরা এখানে উন্নত চিকিৎসার জন্য যে কোথায় উনি চিকিৎসা নিলে ভালো করবেন সেই বিষয়টা যাতে করা যায় সেটা সেই জিনিসটা আমরা তাকে পরামর্শ দিচ্ছি ইনশাল্লাহ।
সেনাবাহিনীর এই মানবিক কার্যক্রমে খুশি স্থানীয় বাসিন্দারা। তারা আশা প্রকাশ করছেন ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত থাকবে।